আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমাদের ভাই অনেক দূর থেকে এসেছেন এবং আমার এই ভাইও অনেক দূর থেকে এসেছেন। তো দুজনের ভিডিও আমরা একসাথে করছি। তো ফার্স্টে আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি, উনি আসলে কি কি পিসি নিয়েছেন এবং আসলে পিসি দিয়ে কি কাজ করবেন। ভাই, আপনার নাম এবং কোত্থেকে এসেছেন?
ভাই, আমার নাম আইমান খান, আমি টঙ্গী থেকে আসছি, গাজীপুর টঙ্গী থেকে এসেছি।
আচ্ছা, তো আমাদেরকে চেনেন কিভাবে?
ভাই, আমি আপনাদের ইয়েতে ফেসবুকে অনেক ভিডিও দেখেছি, পরে ইউটিউবে অনেক ভিডিও দেখছি, তো ওইখান থেকে পরিচিত।
আচ্ছা, এখন এখানে এসে আর পিসি নিয়ে কেমন লাগলো? আসলে ভিডিওতে যা দেখাই আমরা আসলে অ্যাকুরেট কিনা?
জি ভাই। ভাই, অ্যাকুরেটের থেকে আমি জানি না সবাই কেমন লাগে, আমার কাছে ব্যক্তিগত ব্যাপারে অ্যাকুরেটের থেকে আরো বেশি ভালো লাগছে। যেমন আপনাদের মানে কথাবার্তা, আপনাদের মানে প্রত্যেকটা জিনিসই আমার কাছে অনেক ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ। আপনি পিসি দিয়ে মূলত কি কাজ করবেন?
পিসি দিয়ে নর্মালি একটু গেমিং করবো, গেম খেলবো, মানে টাইম পাস করার জন্য জাস্ট।
আচ্ছা, টাইম পাস করার জন্য। তো ভিউয়ার্স, ভাইয়া আসলে যে পিসিটা নিয়েছে, আমরা দেখতে পাচ্ছেন ওয়ালটনের 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর সহ। এই মনিটরটা কিন্তু নতুন আমাদের স্টকে চলে এসেছে। তো এই মনিটরটা সহ ভাইয়া পিসিটা বিল্ড করেছে core i5 6 generation দিয়ে। এই হচ্ছে সেটআপটা, এটা আমাদের ভিডিও দেওয়া আছে, আপনারা দেখতে পারবেন। পাশাপাশি আমাদের এই ভাই এসেছেন আরো অনেক দূর থেকে। ভাইয়ের নামটা?
হ্যাঁ, আমার নাম হচ্ছে মোহাম্মদ নাজমুল হাসান।
নাজমুল হাসান।
আর আমি আসছি কুমিল্লা থেকে আসছি।
আপনি এসেছেন কোত্থেকে? কুমিল্লা থেকে আসেন।
জি।
আচ্ছা, আমাদের ভিডিও কতদিন ধরে দেখেন?
আপনাদের ভিডিও প্রায় আমি 2 বছর ধরে দেখি।
2 বছর।
অনেক আগে থেকে আমার একটা ইচ্ছা ছিল যে PC Express থেকে আমি একটা pc build করব। হ্যাঁ, তো অনেক ভিডিও দেখছি, তো এখন আমার হাতে টাকা আসছে, তাই আমি আপনাদের PC এক্সপ্রেসে চলে আসছি পিসি বিল করব।
আচ্ছা, পিসি দিয়ে মূলত কি কাজ করবেন, কি কাজের জন্য নেয়া?
আমি মূলত গ্রাফিক্স ডিজাইনার, তারপরে আপনার ভিডিও এডিটিং, আবার যাবতীয় যা এডিটিং কাজগুলো আছে অনলাইনগুলো, ওইগুলো কাজ করবো এখন।
এগুলো করবেন। আচ্ছা, অনেক অনেক শুভকামনা। পাশে দেখতে পাচ্ছি আপনি আপনার মাকেও নিয়ে আসছেন, তাই তো?
জি জি।
অনেক কষ্ট করে আসছেন, আপনাদের দুজনকে অনেক অনেক thanks. তো ভিউয়ার্স, এই ছিল ভিডিও। ভিউয়ার্স, আমরা আসলে একটু দেখিয়ে দিচ্ছি উনি আসলে কুমিল্লা থেকে এসে যে পিসিটা বিল্ড করেছেন সেটা হচ্ছে Ryzen 5 5600G দিয়ে আমাদের একটা ভিডিও ছিল, সেটা নিয়েছেন, যদিও প্রাইস অনেক বেড়ে গিয়েছে। পাশাপাশি আমি কনফিগারটা জানিয়ে দিচ্ছি। Ryzen 5 5600G রয়েছে, 16 জিবি র্যাম রয়েছে, MSI 520 একটা মাদারবোর্ড রয়েছে, 256 জিবি একটা NVMe, পাশাপাশি 350 ওয়াটের পাওয়ার সাপ্লাই সহ ও ব্র্যান্ডের এই কেসটা রয়েছে। এবং মনিটরটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, রেভেঞ্জার ব্র্যান্ডের 22 ইঞ্চি বর্ডারলেস একটা মনিটর রয়েছে এবং কিবোর্ড মাউস অ্যাজ ওয়েল যা থাকে আর কি, ওইটাতেও সেম, জাস্ট ওইটার প্রসেসরটা ছিল core i5 6 generation. এই ছিল ভিউয়ার্স ভিডিও। ভিউয়ার্স, আমাদের এখানে লোকেশনটা বলছি, Dhaka New Elephent Road, Suvastu Arcade, ICT Bhaban, Level-3, shop number হচ্ছে 312 313, PC Express. দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।